হাই, আমি মধুসূদন ভৌমিক। আপনারা জানেন যে আমার এই Grow Bangladesh চ্যানেলে আমি নিয়মিত আসলে ভিডিও দিই। তো বেশ কয়েকদিন পর আজকে একটা নতুন ভিডিওতে যাচ্ছি। বেসিক্যালি অনেকগুলো কাজ আমার হাতে থাকে, সো সিরিয়াল বাই সিরিয়াল করতে করতে একটু সময় হয়ে যায়, বাট আশা করি এখন থেকে আপনাদের Grow Bangladesh চ্যানেলে নিয়মিত ভিডিও দিব। আর গ্রো বাংলাদেশের মেইনলি হচ্ছে গ্রো, দেখেন গ্রো, GROW, grow মানে হচ্ছে বৃদ্ধি হওয়া, হ্যাঁ, বাংলাদেশ। তো বাংলাদেশের যে সমৃদ্ধি সব দিক থেকে বৃদ্ধি করা, বড় করা, রাইট? সো ছোট্ট একটা গাছ থেকে যেমন আস্তে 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 বড় হয়, এটা হচ্ছে Grow Bangladesh. আর এই গ্রো বাংলাদেশের মেইনলি আমি ডিরেক্টর, আমি এটা মেনটেন করি। এটা একটা মানে বেসিক্যালি বাংলাদেশের উন্নতির জন্য এই যে এইটা নিয়ে বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করা হয়। তার এক নম্বর প্রজেক্ট আছে ডিজিটাল মার্কেটিং আছে। সো তো ডিজিটাল মার্কেটিং এর যে ফ্রি সার্ভিসটা আমি দিয়ে থাকি, মানে আমি চাই হচ্ছে আমাদের বাংলাদেশে যারা বিজনেসম্যান, এন্টারপ্রেনার বা ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করতে যাচ্ছেন অথবা বিদেশের থেকে ডলার বাংলাদেশে আনতে যাচ্ছেন, প্রত্যেকটি ঘরে একটা করে ডিজিটাল মার্কেটার অথবা হচ্ছে উদ্যোক্তা আমি দেখতে চাই। কেন প্রত্যেকটি ঘর থেকে একটা করে উদ্যোক্তা বের হওয়া মানে হচ্ছে ওই ঘরে স্বাবলম্বী ফিরে পাওয়া। যে ঘরের ইনকাম সঠিকভাবে হবে, ওই পরিবার পরিজন মা বাবাকে নিয়ে সে শান্তিতে থাকতে পারবে। যদি কোনো পরিবারে অর্থনৈতিক সমস্যা থাকে, সেখানে কোনোভাবেই শান্তি ফিরিয়ে আনা সম্ভব নয়। কেননা অর্থ হচ্ছে সমস্ত কিছুর মূল উৎস। আপনি যা কিছু করতে যাবেন, জানেন আপনারা যে সব কিছুতেই অর্থ। তাই অর্থ ইনকাম করার জন্য পরিবারের সদস্যদের মধ্যে কারো না কারো এই উন্নত বিশ্বের থেকে ডলার ইনকাম করার পদ্ধতিটা শিখতে হবে। তো আজকের ভিডিওটা নিয়ে ওটাই আমি কথা বলবো, কিভাবে আপনারা বিদেশ থেকে ডলার দেশে আনবেন, নিজের ব্যাংকে কিভাবে টাকা ইনকাম করবেন ঘরে থেকে। তো তার জন্য বিভিন্ন পেশাদারি মানুষ আছে, একটা ঘরের পাঁচজন মানুষ আছে, পাঁচজনের পাঁচ রকম দক্ষতা। এখন সবার আগে দরকার এই পাঁচজনের মধ্যে কার কি দক্ষতা আছে। এক্সাম্পল, কেউ কবিতা লিখতে পছন্দ করে, কেউ আবৃত্তি করতে পছন্দ করে, কেউ হচ্ছে রান্না করতে পছন্দ করে, কেউ হচ্ছে গান শুনতে বা গান শোনাতে পছন্দ করে, কেউ হচ্ছে শুধু বক্তৃতা দিতে ভালো লাগে। এ দেখেন যে আমি কয়েকটা বললাম, পাঁচটা কথা বললাম, কি এক্সাম্পল, এরকম শত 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 দক্ষতা আছে, স্কিল আছে। হ্যাঁ, তো এই যে কোনো দক্ষতার যে কোনো একটা যেটা আপনার খুব ভালো লাগে, আপনি একাধিকে যাবেন না। শুধু কি আপনার বই পড়া ভালো লাগে, এক্সাম্পল দিই, একটা পরিবারের একজন সদস্যের শুধু বই পড়া ভালো লাগে। আচ্ছা, এখন এই বই পড়া দিয়ে আপনি কীভাবে ইনকাম করতে পারবেন ঘরে বসে, যে ধর্মাবলী হোক, যে শ্রেণির হোক, যে পেশার হোক, আমার কোনো আপত্তি নেই। এখন কীভাবে পারবেন সেটা আমি আপনাদের বলছি, শুনেন। সে প্রতিদিন ফেসবুকে আসবে, ইউটিউবে আসবে, লাইভ প্রোগ্রাম দিবে অথবা রেকর্ড করবে বই, সে বইগুলো সে পড়বে, যতটুকু পর্যন্ত 10 মিনিট 20 মিনিট করে ভিডিও করবে, করার পর রেকর্ড করে তার ফেসবুকে দিয়ে দিবে। ফেসবুকে দিয়ে দেওয়ার মানে হচ্ছে তার যতগুলো বন্ধু আছে সে বইগুলা তার বন্ধুগুলা শুনবে, শোনার পরে ওই ভিউ হবে, ভিউ থেকে ফেসবুক তার ব্যাংক অ্যাকাউন্টে একটা টাকা দিবে। এইটা হচ্ছে সহজ পদ্ধতি। আবার ইউটিউব, সে একটা ইউটিউবে বইগুলো বলতেছে একটার পর একটা, তো ওই ইউটিউবের মানুষজন যারা বিভিন্ন মানুষজন শুনবে, ভিউ হলে এবং ওইখানে অ্যাড চলবে, তো ওই যে ভিউ হচ্ছে, ইমপ্রেশন হচ্ছে, মানুষ দেখতেছে, তার জন্য ইউটিউব তাকে টাকা দেবে। ইউটিউব কেন টাকা দিবে? কারণ ইন্টারনেট কোম্পানিকে, ইন্টারনেট আবার ইউটিউবকে টাকা দিচ্ছে, যারা বিজ্ঞাপন দেয় ইউটিউবকে তারা আবার টাকা দিচ্ছে, ওই টাকা থেকে আবার আপনাকে দিচ্ছে, মানে টোটালটাই কমিশনসের মতো, রাইট? সো এই কারণেই যার যার যোগ্যতা যেভাবে আছে সেটা থেকে ইউটিউব চ্যানেল খুলেন, ফেসবুকে পোস্ট দিতে থাকেন, দেখবেন আস্তে আস্তে করতে করতে আপনি শিখে যাবেন। যেমন করে আমি কিছুই পারি না, চেষ্টা করে যাচ্ছি যে একটু একটু করে শিখতে এবং নিজে শিখতে এবং অন্যকে শেখাতে। তো প্রত্যেকটি মা বাবা সন্তানদের মধ্যে যে সময়টুকু আপনারা বসে থাকেন, সেই সময়টুকু যে স্কিলটা ভালো লাগে, আপনার কি রান্না করতে ভালো লাগে, রান্নার ভিডিওগুলো মোবাইল দিয়ে করুন, করে ইউটিউব চ্যানেলে আপলোড। কীভাবে আপনি করবেন, যদি আপনার কোনো সহযোগিতা লাগে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, 01731840166। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, আমি আপনার ফ্রি সার্ভিস দেব। কেননা বাংলাদেশের মানুষের যদি উপকার হয় তো এটা আমি খুব কৃতজ্ঞ থাকবো। হ্যাঁ, আর দ্বিতীয়ত হলো, যদি আমার ফেসবুক পেজে লাইক দেন, ইমেল করেন, বা মধুসূদন ভৌমিক, জাস্ট মধুসূদন ভৌমিক গুগলে ফেসবুকে যেখানে লেখেন, লেখার সাথে সাথেই আমাকে পেয়ে যাবেন কমিউনিকেশন করার জন্য। যদি কারো কোনো উপকার লাগে আমি আপনাদের হেল্প করব উইদাউট মানিতে, কেননা টাকা ছাড়াও যে সেবা করা যায়, ঠিক আছে, সেটা আমি করে দেখাতে চাচ্ছি। আর আমার একটু 5 মিনিটের কথা যদি আপনার সংসারে একটা আয় বেড়ে আসে, হ্যাঁ, তো আমি কৃতজ্ঞ থাকব, ঠিক আছে। সো ফ্রি বলতে একেবারে ফ্রি, আগে দেখেন কেমন লাগে, তারপরে হচ্ছে বিষয় আসে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আজকে হচ্ছে এতটুকু ভিডিওটা করলাম, কেননা অনেকেই জানেন যে আয় করতে চাচ্ছেন, পারতেছেন না। এই যে হতাশাগ্রস্ত সমাজ, আজ হতাশাগ্রস্ত সমাজকে আমি সঠিক পথ নির্দেশনা দিয়ে দেখি সামনের দিকে এগোনো যায় কিনা। লক্ষ্য আমার Grow Bangladesh. আমার এই বাংলাদেশকে যদি আমি গ্রো আপ করতে পারি, জননী জন্মভূমিকে আমি গ্রো আপ করতে পারবো। সো এটা আমার ঈশ্বর, আমার ঈশ্বরের কাছে আমি অনেকটা দায়বদ্ধ। কথা দিয়েছি যে আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে যাব। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। সবাই এর মধ্যে ভালো থাকবেন, আমার সাথে সবাই থাকবেন, কেননা আমি ডিজিটাল মার্কেটিং, এন্টারপ্রেনার, অনলাইনে ইনকাম, এক বাংলা কথা, অনলাইনে যারা ইনকাম করতে চাচ্ছেন ঘরে বসে, কোনো অফিস টফিস কিচ্ছু লাগবে না, ঘরে বসে অনলাইন ইনকাম করার জন্য আমি মধুসূদন ভৌমিক আপনাদের হেল্প করবো। আর আমার মধুসূদন ভৌমিক লিখে ইংলিশ অথবা বাংলায় লিখে গুগল, ফেসবুকে, ইউটিউবে সার্চ দিলেই আমাকে যে কোনোভাবে পেয়ে যাবেন। অসংখ্য ভিডিও অসংখ্য পেয়ে যাবেন। পেয়ে গেলে ওখান থেকে আপনি দেখতে শুরু করুন। বেসিক আপনার লার্নিং, ফ্রি লার্নিংটা শুরু করুন। দেখবেন যে আপনাদের সহজ হয়ে গেছে আমাকে বুঝতে, আমার সাথে কথা বলতে, আমার সাথে যোগাযোগ করতে, আমার কাছ থেকে হেল্প নিতে। আমি একাই চাই যে 64টা ডিস্ট্রিক্টে লিডার তৈরি করতে এবং 64টা ডিস্ট্রিক্টে প্রত্যেকটি ঘরে একজন করে বৈদেশিক টাকা অর্জনের সামর্থ্য ব্যক্তি তৈরি করতে। আশা করি আমি একলাই যথেষ্ট, যদি আপনাদের একান্ত সহযোগিতা থাকে। আমি মধুসূদন কথা দিচ্ছি, প্রত্যেকটি ঘরে একজন করে ডলার ইনকামের লোক তৈরি করব। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন কেবল তবেই সম্ভব। সহযোগিতা না করলে আমি কিভাবে আপনাকে টাকা ইনকাম করে দিতে পারবো? যদি আপনার ইচ্ছা থাকে আমি আপনাদেরকে সহযোগিতা করব। হ্যাঁ, প্রত্যেকটি ঘরে একজন করে বৈদেশিক মুদ্রা অর্জন করবে, স্বাবলম্বী থাকবে। আমার দেশ সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে বড় একটা দেশে পরিণত হবে। আমি এইভাবে আপনাদেরকে চেষ্টা করবো। আসলে হবে কি হবে না সেটা উপরে উনি জানেন, আমার কর্ম আমি করে যাব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।